হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এটি আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করবেন, আবেদন কবে শুরু এবং আবেদন কবে শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানি চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয়, রাঙ্গামাটি পার্বত্য জেলায়। তো বন্ধুরা, এখানে শুধু রাঙ্গামাটি জেলার বাসিন্দারাই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই নিয়োগটি পাঁচই জুন দুই হাজার চব্বিশে প্রকাশিত পেয়েছে। তো বন্ধুরা, এখানে একটি পদে নয় জন লোক নিবে। এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব, এখানে পদ সংখ্যা নয়টি এবং বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি অনলাইনের মাধ্যমে অবশ্যই আবেদন করতে হবে। আবেদন শুরু ছয়ই জুন দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তিরিশে জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, আবেদনের ফি দুইশো তেইশ টাকা। আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনার অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তো বন্ধুরা, মুক্তিযোদ্ধা কোটা ও শারীরিক কোটা ব্যতীত আপনাদের আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটা ও শারীরিক প্রতিবন্ধী কোটা প্রার্থীদের আঠারো থেকে বত্রিশ বছর। তো বন্ধুরা, এটি একটি সরকারি চাকরি। যে সকল ভাই ও বোনেরা সরকারি চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবার নতুন চাকরি নিয়োগ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।